আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভেতি কুমড়ো দিয়ে আর তিনটে ডিম দিয়ে রান্না করে দেখাবো। এগুলোকে ভালো করে কুটে নেব। দেখুন বন্ধুরা, কুটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি তিনটে বাটি নিয়েছি। তিনটে বাটিতে সরিষার তেল দিয়ে আমি চারিকোলে মাখিয়ে নেব। দেখুন ডিমগুলো আমি এবার এতে ভেঙে দিয়ে দেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেব, দিয়ে ডিমগুলো ডিমের বাটিগুলো এর উপরে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এদিকে আমি মসুরির ডাল, দুটি তেজপাতা, কালো জিরা, মৌরি, শুকনো লঙ্কা ও পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দেখুন এদিকে আমাদের দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমি এগুলোকে চামচের সাহায্যে তুলে নেব। দেখুন কিচ্ছু লেগে নেই। আপনারা একবার হলে এইভাবে এই পদ্ধতিতে বাড়িতে রান্না করে দেখতে পারেন। দেখুন কিচ্ছু লেগে নেই। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তেলে হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি আমি। দিয়ে আমি এবার ডিমগুলোকে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজলে হবে না, অল্প করে আমি ভেজে নেব ডিমগুলোকে। দেখুন ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, কালো জিরে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সব উপকরণগুলো দেখুন আমার ভাজে নেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আদা বাটা আর জিরে বাটা। এবার ভেটি কুমড়োগুলো কুটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দেখুন আমি মসুরের ডালগুলো ধুয়ে এতে দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি লবণ। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ লেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখুন পাঁচ মিনিটের পর ফিরে এসেছি, ফুটে উঠেছে। এবার আমি ডিমগুলো এতে দিয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এসেছি। কতটা সুন্দর হয়েছে দেখুন তরকারিটা। এবার এতে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি। আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।